গোল্ড রয়্যাল থেকে এই মাইয়া বান্ডিলটা পাইছিলাম। আজকাল র্যাঙ্ক ম্যাচে যাইয়া সোলো ভার্সেস স্কোয়াড দিমু, তারপরে এনিমির একবার চিত করে ফালাইয়া তারপরে এই বান্ডিলটার অবিশ্বাস্য ক্ষমতা দেখামু। তাই আগে তো এই বান্ডিলটার নাম রাখা লাগবো। এই বান্ডিলটার নাম কি রাখমু? হ্যাঁ, কপালের মধ্যে মানে মাথার মধ্যে আবার একটা চশমাও আছে। এই বান্ডিলের নামটা রাখমু হচ্ছে চশমাওয়ালা বান্ডিল। যেমন বান্ডিল তেমনই নাম। সোলো ভার্সেস স্কোয়াডটা দিমু, তারপর এখান থেকে অটো ম্যাচগুলো ব্যাক টু অফ করে দিমু, ঠিক আছে? একবারে বেশি অফ করে মাইকটা অফ করমু, এই অফ করলাম, টকাশ করে ভাই স্টার দিয়ে দিমু। আজকে রে ভাই র্যাঙ্ক ম্যাচের মধ্যে এই বান্ডিলটা, এই চশমাওয়ালা বান্ডিলের অবিশ্বাস্য ক্ষমতা দেখাবো। ব্যাপারটা খুব হাস্যকর মনে হইতেছে, কারণ বান্ডিলটার নামটা কি রাখলাম? বান্ডিলটার নাম তো তেরুমি রাখতে হইব, কারণ বান্ডিলের মাথার উপর একটা চশমা আছে, তাই এই বান্ডিলের নাম হচ্ছে চশমাওয়ালা বান্ডিল। সো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট টিনুডি আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই আমি এখন এরকম একটা প্লেন দিয়ে রওনা করেছি, যেই প্লেন আজ পর্যন্ত কোনো জায়গায় থামেনি, শেষ পর্যন্ত একবারে পাশার মধ্যে একটা লাথি মাইরা তারপরে একবারে পানিতে নামাই দেয়, পানিতে তো নামাই দিবি। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি সরাসরি আজকে ল্যান্ড করতেছি এই বান্ডিলটার অবিশ্বাস্য ক্ষমতা দেখার জন্যে। আমি সরাসরি ল্যান্ড করতেছি পিকেতে, কারণ পিকেতে যে এনিমিগুলো ল্যান্ড করবে আর ও বাবা গো বাবা বাহ কায়দা এনিমিটা, ও বাবা বাহ কায়দা এনিমি ল্যান্ড করছে, বাহ কায়দা এনিমি ল্যান্ড করছে। এই জায়গায় কি আছে? এই জায়গায় ও বাবা বাহ কায়দা, এই জায়গায় একটা বিজন আছে, একবারে বিজন দিয়ে এনিমি যদি একবার ভুলে বেলে আমার সামনে পড়ে যায় তাহলে বিজন দিয়ে একবার এনিমি চান দিয়ে উড়াই দিমু। ব্যাপারটা তো বুঝলাম না, পাইছি পাইছি আবার দুইটা বিজনই পাইছি, বাহ কায়দা ব্যাপারটা খুব ভালো। এনিমি কোনে ভাই ভাই এনিমি তো পাচ্ছি না, মানে এতগুলো এনিমি ল্যান্ড করলো, আমি দেখলাম বা পাঁচ আনো পাচ্ছি, কিন্তু এনিমি কোন দিকে যাচ্ছে ব্যাপারটা তো বুঝলাম না। যাকে এই যাইছে, ও রে ভাই রে ভাই, ভাই তোমরা মানো আর না মানো, এটা ভাই আমি আন্তাজি মারিছি, ঠিক আছে ভাই? আন্তাজি আমি উকুচ করে একটা ধাক্কা মেরেছি, আর একবার এনিমি 5000 লাল হয়ে গেছে। কিন্তু আমি তো কনফার্ম করে দিয়েছি আগে গেছে অনেক, কিন্তু এখন বানিলে অবিশ্বাস্য ক্ষমতা কাকে দেখাবো, যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পরবর্তী এনিমিকে দেখাবো। তাই এনিমি কোনে গো? আর একটা এনিমি যদি আমার সামনে আসিস রে ভাই, তোদের আজকে একবারে পাশায় একবারে একবারে একবার দমাত করে ভাই, আমার হাতে ব্যাট আছে, এখন দমাত করে একটা ব্যাট দিয়ে বাড়ি মেরে একবার পাশা লাল করে দেবো। কিন্তু ভাই একটা এনিমি তো ভাই পাচ্ছি না, ব্যাপারটা তো খুব একটা দুঃখ। বাবা বাবা একটা এনিমি, এই হত সার এনিমিটা আইসা বসে, মানে কি আর মরমু। এটা দেখো ভাই কেমন করে মারতে হয়, সালার হুত এনিমি তোমার দেখো কেমন। ও বাবা বাবা কাইদা আঙ্গা ও রে ভাই রে ভাই, ও আরেকটা কোন গা দিচ্ছে রে হত সার এনিমিটা, মানে একটা নক করবো আমরা ভালো করে, এইটা দিচ্ছে না, বাক কায়দা এটাও কনফার্ম হয়ে গেছে। বা ব্যাপারটা খুব ভালো, এটা লুট বস থেকে তাড়াতাড়ি লুটটা করার আমার সময় নাই আর কি। কিন্তু এদিকে সরি পিছন দিয়ে ঘুরান দিয়া গুলওয়াল, ঠিক আছে। আরে আমার পিছন দিয়ে গা দিয়ে আমার মায়ের লাইফ আমি বুঝতেই পারছি, কিন্তু এনে এনিমি ও বাবা বাবা কাই এনিমি একটা সামনে আঙ্গা দিম। ওরে ভাই রে ভাই, ভাই তুমি মানো আর না মানো এই বান্ডিলে আসলেই একটা ক্ষমতা আছে, আপনারা দেখতেই পাচ্ছ। একের পরে এক একবারে সামনে এনিমি আসতেই আছে, একবারে এনিমি চান্দি বান্দি ফুটে একবারে লাইতাছি, কিন্তু এনিমি দেখো এই বান্ডিলের অবিশ্বাস বাবা কায়দা শালার প্রতি এনিমি একবারে কনফার্ম হয়ে গেছে। মানে এই বান্ডিলের ক্ষমতা দেখতেই চাই না, বান্ডিলের ক্ষমতা তো আগেই দেখছে, একবার সামনে আইসা চিৎ করে হয়ে গেছে। তো এই বান্ডিলের ক্ষমতা তো আগেই দেখছে, কিন্তু কিন্তু সামনে একটা এনিমি হতো স্যার, এনিমিটা হান দিয়ে গেল। কিন্তু এটার ভাই আজকে খবর আছে ভাই, জ্যান্দাই যাক, ঠিক আছে ভাই। ভাই ভাই এনিমি কোনে ভাই, সরি সরি, ও বাবা বাক্কাই দে, এদিক দিয়ে কি আসি? না না না, এদিক দিয়েও নাই। কিন্তু এনিমি গেল কোন দিকে ব্যাপারটা তো বুঝলাম না, এটা কি পলাইছে নাকি, ঠিক আছে। আমি ভাই 100% গ্যারান্টি এটা পাশার খাবার মাথায় উঠে বাগছে, ঠিক আছে। নাহলে এনিমি কোনে গেল? ওই যে একটা এনিমি না জুম করিয়া ভাই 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 এত কম করে ড্যামেজ খাই কেন ব্যাপারটা তো বুঝলাম না। এটারে ভাই গা দিয়ে এইভাবেই হেডশট তো পাইবে না, এইভাবেই গা দিয়ে মারি দিলাম 14 14। আ বাবা বাক্কাই একটা গুলু ওয়াল রে ভাই, আমার লাইফ একটা খাই দিছে, সমস্যা নাই। এখান দিয়ে ঘুরান দিয়া যাইয়া তারপরে এটারে একবারে একবারে পাছাটা লাল বানাই দিমু, পাছাটা লাল বানাবো না, একবারে মাথা লাল বানাবো। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটার দিকে একবারে ভাই সম্পূর্ণ চাপিয়ে পড়বো, কারণ এনিমি বাক্কাইদা এনিমি আয় হচ্ছে অবশ্য এইটা দিম। ও রে ভাই রে ভাই, গুলু ওয়াল তো পরেই সারমু, আগে আরেকটা বাসান বাসি না। ও রে ভাই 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 বাক্কাইদা ভাই, এটারে গিয়ে আজকে ভাই খবর আছে, লাভ মারিয়া দিমু ওইও যাত্রা, ঠিক আছে ভাই। ভাই ভাই তোমরা মানো না মানো এ বান্ডিলের আসলেই ক্ষমতা আছে, সামনে একটা গুলুয়াল মেরে দেয়, তা নাহলে খাসর এনিমিগুলা সামনে থেকে আমার কিলটা নিয়ে নিবে, ঠিক আছে। মানে কিছু কয়েকটা খাসর এনিমি আছে না কিল চুরি করে, সেই লিস্টে আমিও আছি। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই কিল চুরি করার তো একটা অভ্যাস। এ বাবা বাক্কাইদা একটা এনিমি ভাই, এটারে ভাই একদম বাক্কাইদা আছে না, ঠিক আছে ভাই। এম তো বাসে অনেক লাইফ একটু খাইছে, আবার এখান থেকে ঘুরান দিয়ে শালার এনিমি তুমি খালি সামনে আসো, ঠিক আছে ভাই। বাড়িছে একটা সামনে তুমি গুলু ওয়াল, ঠিক আছে। তারপরে এখান থেকে ঘুরান দিয়া যাইয়া এভাবে যাতারে ভাই, ঠিক আছে। লাস্টে যদি ভাই একটা হেডশট না লাগতো তাহলে ভাই আমি নিশ্চিত ভাই আমি গেছিলাম মানে লবিতে আর কি, সামনে দিছি ভাই, আমি চলে গেছিলাম। এখান থেকে লাইফটা আমার একটা খাই ছিল, তাই আমি এখান থেকে মিটকিটটা আস করে নিলাম। আর এনিমি দেখো মানে বান্ডিলটা দেখো কত সুন্দর একটা চুলটা পরে রয়েছে, মানে চুল সরি চুল না, এটা তো চশমা। যাকে চশমা সুষমা পরে এনিমি কয়েকটা আমার অবজার্ভ থাকে আমার gameplay দেখতেছে, তোমরা দেখো। আর gameplay দেখা অবশ্যই ভালো কাজ, দেখো তোমরা দেখো, ঠিক আছে। তোমরা দেখো ভাই, তোমরা লবিতে পাঠাইছি, তোমরা লবিতে যাওয়া দরকার নাই, তোমরা gameplay দেখো, ঠিক আছে। তাই ভাই আমার কেন জানি না মনে হচ্ছে যে এই পিকেতে আর কোনো এনিমি নাইকা, ঠিক আছে। আমার মনে হচ্ছে যে এই পিকেতে আর কোনো এনিমি নাইকা, তাই এখান থেকে আমি এই জায়গাটা মানে পিকেট আমি একবার চেঞ্জ করে ফেলবো, মানে এই জায়গায় আর থাকবো না, কারণ এই জায়গায় একটা এনিমিও নাই। তাই এখান থেকে আমি কি করবো, এখান থেকে টকাশ করে একটা হিলিশ মারবো। আর হিলিশ এনিমিটা কোনে আছে, মানে হিলিশ এনিমিটা কোনে আছে বাহ কাটে পিকের এই জায়গায় নাই, ঠিক আছে। আমি তো বলছিলাম যে এই জায়গায় আর কোনো এনিমি নাই। তাই এখান থেকে আমি লাভ পারিয়া লাভ পারিয়া আরেকটা লাভ পারিয়া একবার চলে যাবো একবারে বিমা শক্তির দিকে। কিন্তু ভাই এখানে মনে হচ্ছে একটা এনিমি, এই যে দেখতেই পাচ্ছ জুম করিয়া ভাই, ঠিক আছে ভাই, মানে কয়েকটা ড্যামেজ দিলাম, তারপরে আবার চলে গেলো কভারে। কিন্তু এনিমি তো ও ও বাবা বাক্কাই যেন গুলো জোক চলছে, ঠিক আছে। এটা ভাই একবারে পিকনিক করতেছে, মানে সবগুলো এনিমি এই জায়গায় যায় পিকনিক করতেছে। কিন্তু ভাই আমি তো ভাই পিকনিক করতে দিব না, আমি একবারে গা দিয়ে একবার ব্যাকটেরিয়া মারলাম, ঠিক আছে ভাই। কিন্তু এনিমি ওই যে ভাই মস্টার নিয়ে আইছে ভাই, এইটার আজকে খবর আছে, মস্টার না আর কি পুলিশের গাড়ি। যাকে একটা নক করে দিলাম, ঠিক আছে, একটা ভাই আমি অলরেডি নক করে দিলাম। আর এটাতে ভাই কনফার্ম করতেই পারলাম না ভাই, একটু জন্য ভাই আমি কনফার্মটা করতেই পারলাম না, মানে টিমমেট না, মানে এটা হচ্ছে ইয়া একবারে ইয়া মানে ভালোবাসা রে ভাই, মানে একটা যদি একবার নক হয় তাহলে টিমমেটটা রিভাইভ দিবে আর কি। তাই এখান থেকে আমি ফোরেস্টটা কিনে নেই, যাতে আমাকে মারলে একটু মানে আমি যদিও মারি তাহলে একটু সুবিধা যেন হয়। আর তার সাথে আমি এখান থেকে হেলমেটটা নিয়ে নিলাম। কিন্তু এনিমি ও বাবা বাবা বাকাইদা মানে ও বাইরে ভাই, মানে আমার দিকে এক স্কোয়াড রাশ দিছে, সমস্যা নাই ভাই, আমি কি ভাই বট নাকি? যেহেতু তোমরা বট ভাবলেও ভুল ভাবছো না, আমি তো বট হলেও সরি হলেও কি আমি তো বডি। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার দিকে ভাই রাশ দিচ্ছে, এই যে হতচ্ছাড়াটা রাশ দিচ্ছে, এটা ভাই আজকে খবর আছে। কিন্তু ভাই এরকম সময় ভাই রিলোড আছে, ব্যাপারটা তো বুঝলাম না, সমস্যা নাই গা, আমি ভাই রিলোড আছে সমস্যা নাই, এটা ভিজন দিয়ে একবার যাত্রা দিয়ে মারলাম, ঠিক আছে ভাই, একবারে ভিজন দিয়ে একবার যাত্রা দিয়ে মারলাম, ওইটা সাদে আছে, এই যে হতচ্ছাড়া এ ঠিক আছে ভাই, ভাই এরই বলে হেডশটে কেরিঙ্গি ভাই, আরেকটা এইটারে ভাই দিমু ভাই একবার যাত্রা ভাই, এটা হচ্ছে যাত্রা কোম্পানি, একবারে যাত্রা কোম্পানির সভাপতি হচ্ছে আমি। কারণ তোমরা যারা গেম প্লে দিকে খেয়াল করো, আমি এনিমি সামনে যদি এনিমি আসে তাহলে আমি একবার যাত্রা মেরে একবার লবিতে ফেলাই দেই, আর যাত্রা মারার পরে নক করার পরে বাড়ি মারি একবার পাশাটা গরম মারে হেলাই দিই আর কি। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এদিকে আর কি আরো এনিমি তো অনেকগুলাই আছে, কিন্তু হতচ্ছাড়া গুলা রাশ দিচ্ছে। ও বাবা বাক্কাই আরেকটা এনিমি, এইটারে ভাই আজকে ওরে ভাই রে ভাই একটা লাগছে, তাও কি একটাই হেডশট ভাই। তোমরা মানো না মানো আমি হচ্ছে একজন প্রো প্লেয়ার, কিন্তু আরেকটা পিছনে বাক্কাইদা মানে এতগুলো এনিমি এনে কোন থেকে আসো ব্যাপারটা বুঝলাম না। মানে এক স্কোয়াড পুরা ব্যক্তি রাশ দিয়ে দিছে, কিন্তু এক স্কোয়াড রাশ দিছে, আমার কাছে তো এসব কোনো ব্যাপারই না, ঠিক আছে। দেখো খালি এটারে কেমন করে মারি, মানে এই স্কোয়াডটা কেমন করে মারি। অলরেডি দুইটা শেষ, ঠিক আছে, আর দুইটাই বাকি রয়েছে। এদিকে এনিমি নাই, আবারও ভাই এখান দিয়ে ঘুরান দিয়া তারপরে এনিমির সামনের দিকে ভাই একবারে একবার এই যে আরেকটা আছে, ঠিক আছে ভাই, এইটারে ভাই এক ক্লাসটা আছে, ঠিক আছে ভাই, এক ক্লাসও দাও কেমন করে তোমার মারতে এইবার তুমি যাত্রা। ওরে ভাই রে ভাই, ভাই আমার মনে হচ্ছে ভাই আজকে আমার ফোনে ভাই একবারে হ্যাক লেগে গেছে, ঠিক আছে, নইলে ভাই এতগুলো হেডশট তো কোনদিন লাগে না, এই তো আজকে কেমনে নিয়ে লাগছে তাই এত ভাবতে গেছি। যাকে সেটা ওর কথা নয়, এটা একবার কনফার্ম করে দিব, ঠিক আছে। এ ভাই তোমরা মানো, ও বাবা বাক্কায়দা আরেকটা পিছন দিয়ে আসছে রে, এইটাই দিমু, ও বাবা বাক্কায়দা উল্টা ঘুরান মারছে বাক্কায়দা একবার দাও, এটা কেমন জানালা ইয়া ঢুকমু, তারপর দিয়ে এটা কেমন করে মারতে হয় এইটারে ভাই আজকে যদি না মারি প্যাকেট এনে একটা গুলাল সুলাল পরে আগে মিটকিট করে নিই, সুপার মিটকিট, তারপরে এখান দিয়ে বাইরামু, তারপরে এনিমিটা কোনে গেল ব্যাপারটা তো বুঝলাম না। এ রে ভাই আইটেম আছে গুলু ওয়াল, ঠিক আছে ভাই, আমারে ভাই একবারে মানে কোন থেকে গা দিল দেখলাম না, এই সিপার মধ্যে বইসা এনে একটা গুলাল সাইডা তাড়াতাড়ি মিটকিটটা করে নেই, তা নাহলে ভাই আমার একটু লাগা দিছিল, ঠিক আছে, একবারে লবিতে ফাড়া দিছিল একটু লাগা, সমস্যা নাই। এনে একটা গুলাল দিব, ঠিক আছে, না পিছন দিয়ে গা দিয়ে মারলে আরেকটা গুলাল, বাবা পাক্কা এটা জানালাটা বন্ধ করে দিছে, ঠিক আছে। এই ঘরটার ভিতর যামু আগে ভাই, আগে ভাই নিচে বাঁচলে তারপরে বাহের নাম, ঠিক আছে। আগে আমি বাঁচবো তারপরে বান্ডিলের ক্ষমতা আর কি। যাকে এই টাওয়ারে কবায় যাবো, ঠিক আছে। এই টাওয়ারে কবায় দাঁড়াই, তারপরে এনিমি গুলা গেল কোনে গো, এতক্ষণ পরে আমার গা দিছে। ও ভাই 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 ভাই, আরেকটা একটা অত সার এনিমি দরজা মধ্যে খালি রয়েছে। এই বাইরেও খালি ভাই, একটু কোনা খালি বাইরেও, তুমি খালি আজকে বাইরেও ভাই, তোমার আজকে ভাই খবর আছে, ঠিক আছে না। তুমি খালি আজকে জ্ঞানের তো পারবো না, জ্ঞানটা হাতে নিয়ে নিলাম, জ্ঞানটা হাতে নিয়ে রাখলাম। আর এনিমি যদি কাছে আইসে একবারে জ্ঞানের নিয়ে একবার চান্দের দেশে পাঠাই দিমু। কিন্তু এনিমি কোনে তো মানে বার হচ্ছে না, মানে এনিমি ভয় পাইছে, ঠিক আছে, মানে বাড়িতেই আছে না। এনে একটা ঘুরান দিমু, কিন্তু ভাই বার হচ্ছে না। ও ভাই গা দিচ্ছে ভাই, ঠাস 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 ঠাস, ওরে ভাই, ঠিক আছে। এনিমিটা নক। এই এবার আবার কবারে যাবো, তারপরে এইটারে যায় বান্ডিলটা দেখাই আছে, ঠিক আছে। একবার যে দিমু, কিন্তু এনিমি তো ও ওরে এদিক দিয়ে এনিমি আছে না, একবার যাই এটা ঘরে যাই, ঠিক আছে, মানে ঘরে যাই। তারপরে যাওয়ার পরে বিজন দেয়া এই বান্ডিলটা এনিমি দেখাই আসি, তারপরে একবার যাত্রা দিয়ে মারলামু এনিমি কাকা, সরি হয় এনিমি বেটা দেখো, এই যে বান্ডিল দেখো, মানে গোল্ড ওয়ালের নতুন বান্ডিল, এই বান্ডিলের অবিশ্বাস্য ক্ষমতা দেখে যাও এই বান্ডিলটা দেখতে। ও বাবা আরেকটা এনিমি রে ভাই, যা তারে মাইরা, আরে ভাই ভাই নক করে দিছে। উঠ উঠ কাকু, ও কাকু, এনিমি কি আমাকে মেরে দিয়েছে? আমি শুইতে বুঝলাম না ব্যাপারটা তো। এইখানে এসে তো বসেও থাকতে পারতাম বা দাঁড়াইও থাকতে পারতাম। আমি যে কেন যে গেলাম ফুটতে, এবার এদিকে মুসি অনেক তো কতগুলা কিল করছিলাম আর অনেক কত করে মরে গেছি। মানে বান্ডিলটা পাওয়া তো আসলেই আছে, আর কতগুলা কিল করছিলাম আমি শেষ।